বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো, পাটায় দিত ছানা। দাদা, এ কি দিনকাল পড়লো বলো দিনি? আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো, পাটায় দিত ছানা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা, আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। আর তোমরা ভাবতে এড়েটা কোদ দিল আর কেড়েটা বা কোদ দিল। মারিদা, তোদের কাছে কি বলবো, আমি তখন আমার মার গর্ভে, আর আমার মা গইলে গোল কাটতে গেছে, আর আমাদের এড়ে গরুর সামনে আমি থাবাত করে হয়ে গেছি। সেইটা আমার নাম এড়ে। আর আর কানে ঝুলছিল এই কেড়ে, পড়ে গেলাম কেড়ের পিছনে। মারিদা, আমাদের চার চারটে লোকের সংসার, বিষয়টা তাহলে তোমাদের কাছে আমি একবার খুলে বলি। যেমন আমাদের বুড়ি আর আমি, আর আমার ছেলে আর আমার বৌমা। দাদা, সবার সংসারে তোমরা আলাদা হয়েছো, মারিদা আমার সংসার আলাদা হওয়ার স্টাইলটা একটু অন্য রকমের কায়দায় আর কি। যেমন আমার ছেলে শুয়ার বাচ্চা কায়দা করে প্ল্যান করে আমার বুড়ি নিয়ে আলাদা হয়ে গেল, আর কচি মতন বৌমাটা আমার ঘাড়ে চাইপে গেল। মাইদা, আমি খাটতে কুটতে পাই না, বৌমাটা খেটে কুটে আনে, কোনো রকমের সংসারটা আমাদের চলে যায়। আচ্ছা তোমরা বলো, এক বছর আমি আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা শুয়ে আছি, তাই বলে এই স্বামী স্ত্রীর সম্পর্ক একটুখানি অন্তত থাকবে না? শালা এ কি দিনকাল পড়লো বলো দিনি। মায়েদের এই নিয়ে বিরাট টেনশনে ভুগতেছি। কেন জানো? আমাদের বুড়ি চেলা কাঠ ফাটা বাঁশ যা পাচ্ছে মাঠ ময় আমার দাগড়াচ্ছে।
মেরে ফেলে দেবো, কেটে দুটো করবো।
এ দাদা, দাদা আয় না, উঠে আয়, মেরে দেবো আজকে আমার।
হ্যাঁ রে, তুই ভেঙ্গু ঘরে লোক হয়ে তোর এত সাহস হয় কি করে? তুই রাত 12টার সময় চুপি চুপি আমার ঘরে ঢুকে মশারি উঁচু করিস।
মায়েদা কে আছি তোর? আয় রে। ও বাবা, ও দাদা, এ জানে না আমি গইলে শুয়েছিলাম। মারিদা এত মশা লেগেছে, ওর ঘরের মধ্যে ঢুকে আর মশারিটা বার করে গা জড়িয়ে একটু ঘুমাচ্ছিল।
আহারে আমার ময়রা বোন, তুই যদি মশারি আনতে আমার ঘরে ঢুকলি, তাই এটা তুই কি পরে আছিস?
কেন আমার লুঙ্গি পরে আছি?
ও চোখকে যেন নেবা হয়েছে, চোখের মাথা খেয়ে বইছে। ওটা যদি লুঙ্গি হলো তাহলে এটা কি? এই এটা
হায় হায় রে, সে অন্ধকারে লুঙ্গি খুঁজে গিয়ে বুড়ি ছায়া পরে চলে এসেছি।
দিদি গো, দুঃখের কথা কি আর বলবো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, জীবন আর সুখ শান্তি বলে কিছু রইলো না।
কেন?
এক বছর হয়ে গেছে স্বামী স্ত্রী আলাদা হয়ে আছি, কোনো সম্পর্ক নেই।
অবশ্যই।
রাতের বেলা বুড়ো যখন চুপি চুপি আমার ঘরের মধ্যে ঢোকে, আমার তো মনের মধ্যে সন্দেহ হয়েছে যে বুড়ো ঘরে ঢুকেছে মানে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটবে।
হ্যাঁ এই রে
আমি তো মশারির ভিতর থেকে ড্যাব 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 করে তাকিয়ে আছি। বুড়ো যত এগোচ্ছে আমার তত সন্দেহ বাড়তেছে। দিদিকে এমন মানুষ আমার ঘরে ঢুকলো আর আমার সারা চুরি করে চলে এলো।
মায়েরা, তোদের কাছে আমি মিথ্যে কথা বলবো নি। ঘুম ঘরে আমার একটু হাঁটা চলার অভ্যেস আছে, তো ওর ঘরে কখন ঢুকেছি আমি নিজে জানিনি।
হ্যাঁ, তোর হাঁটা চলার অভ্যেস আছে, তোর মতলব আমি বুঝে গেছি।
এ তুই কি করবি?
আজকে তোর ব্যবস্থা করে দেবো।
এ
তুই কি মনে করছিস আজকে তোর সঙ্গে আমার খেলা হবে?
ও বাবা, খেলা হবে। হ্যাঁ, ইয়ে বিরাট খেলোয়াড় এসে রে, এমন করে বলতে যেন মেসির মাসি এসে।
ওই শোন, তা আমি মেসির মাসি না হই, আমি তো মেসির পিসি পিসি।
ও পিসি এসো, আমি এক বছর নিরামিষই খাচ্ছি, এসো তোমার কাঁচা মেরে ধরবো আজকে।
হ্যাঁ, আয়, তোর নিরামিষ আজকে আমি খেতে দেবো। এই আয়, খোল খোল, তুই কার সামনে খোল।
এই দাদা তোরা উঠে আয়, আজকে ধরবো রে।
তোর একদিন মতো আরে তোর একদিন কেমন, খোল খোল খোল।
এই এক বছর নিরামিষ খাচ্ছি, আয় আয় আয়, কে আসবে? আয় না, আয়, এই।
এই কাল লাগিনি ছাড়। বাবা তোমার কি খুললো?
বৌমা, বৌমা, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
তা তোমার ধরে এখানে কাদার মতো পিসতেছি, তুমি তো একবার আমার ডাকবে, ওই শাউরির টুটি পুরো মুড়ে দি।
হ্যাঁ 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 বৌমা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার শাশুড়ির এই শুকনো মাটি কেড়ে এক চাপড়া মাটি দাও।
চলে আয়।
এই তুই শত্রুপক্ষের লোক হয়ে আমার এই বাস্তায় এসে
হ্যাঁ হ্যাঁ বুঝতে বলো,
হ্যাঁ,
তুই আমার বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
জানে সেটা
ওই দেখে দি, এই কোথাকার কে দুটো আমরা ভাতে দে।
কেন?
হ্যাঁ রে, আমার ভাতারের আমি মারবো, তুই বলার কে রে? দিদি গো, যেই থেকে মেজলামুখী লক্ষ্মী ছাড়া আমি আমার সংসার হয়েছে, আমার সংসারটা চলে গেল।
আসছে। হাও
এই লক্ষ্মী ছাড়া আমি, লক্ষ্মী ছাড়া তুই।
হ্যাঁ
দিদি গো কি বলবো, এর মতো ডাইনি শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যে ঘরে ঘরে থাকবে, হ্যাঁ মতো বৌমারা একদম সংসার মাইরি করতে পারবে না।
কেন?
চলে যা
এমন একটা শাশুড়ি মাঝে মাঝে মনে হয় যেন আমার সতীন।
হাও বৌমা উল্টে
ভাষা শোন।
আমার ভাতারের মাথাটা এমন চিবে চিবে খেলো,
যাবে। এই রে,
হ্যাঁ,
ওই শাশুড়ির পেটটা শাশুড়ি খুব আধা হয়ে চলে গেল কখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দেখ, এ দিদা তোরা বল,
ব্যাস ব্যাস যাক।
কি গেছে?
আমার বাচ্চা আমি 10 মাস 10 দিন এই পেটে ধরেছি,
হ্যাঁ
আচ্ছা,
তা সে আমার হবে নি তোর হবে?
এই তুই যখন বাচ্চাটা এই পেটে ধরেছিলি, ওর ওজনটা কত ছিল
আসছে বৌমা। হাও হ্যাঁ বলো এবার বুঝে।
কেন?
বল?
3 কেজি।
মোটে 3 কিলো
হ্যাঁ,
ও
সত্যি রে।
হ্যাঁ বলো, ভালো করে বলো।
সর্বনাশ, ও 3 কিলো ওজন নিয়ে আমার কাছে ফ্যার ফ্যার করতেছে। তুই কি জানিস এই শরীরে আমি 65 কিলো বয়ে বয়ে আসতেছি?
হ্যাঁ
এই তুই চুপ মার, তুই চুপ মার।
কেন কেন?
আচ্ছা, হাও হাও।
তুই 65 করে লড়বো লোকের কাছে গল্প শোনাচ্ছি, আর আমি তাদের হালকা পাতলা শরীরে এই 1.5 কুইন্টাল লড়তে নাইছি।
হ্যাঁ,
এই রে বুড়ি চাপান সার মেরেছে রে।
এ আমার শাউরি না সতীর মুখটা একবার দেখ ওর।
এই বাচাল মেয়ে, এই মুখে যা আসে তাই বলিস মানে? এই জন্মের সময় তোর মা তোর মুখে একটু মধু দেয়নি না?
তা দেবে কোত্থেকে? সেই সময় সুন্দরবনে মধু কাইচিস হয়েছিল, খুঁজে পায়নি তাই দিতে পারেনি।
হ্যাঁ
মধু দেবে কি করে? আমার মা তো জানতো তোমাদের বজ্জা শাশুড়ি আমার এই কপালের মধ্যে এসে জুড়বে, মুখের
হ্যাঁ
হ্যাঁ
মধ্যে মধু না দে না নিম পাতা ঘষা দিছিল।
সেই সময় তো নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই বিজলি পাতা ওগড়ে নিয়ে ওর গালে ঘষে দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তা বিচুটি পাতা না দিয়ে ওর মা দিল তো দিল, ওর গলে একটু বিষ দিতে পারে না? বিষ।
তা দেবে কোত্থেকে? সেই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, বিষ খুঁজে পায়নি তাই দিতে পারেনি।
এই ডাইনি বুড়ি, এই বিষটা আমি খাবো কেন রে?
আরে মেজলা মুখী।
বিষটা তুই খা।
হ্যাঁ
তুই 12 মাসে 13 পার্বণ করতেছি, কিলো কিলো ফল কিনে এনে একা সারাদিন মৃত্যু গেলা গিলতেছি।
হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ
কেন ওই টাকায় ফল না কিনে এনে তুই 2 টাকার বিষ খেয়ে হারিয়ে একটু মরতে পারিস না?
ও সতীন, এতক্ষণ পর তাহলে ঝোলা থেকে বেড়ালটা
থাক থাক, ওই কোনো থাক। হ্যাঁ
কি বেরোলো?
বেরোলো, আমি বিষ খেয়ে মরবো
হ্যাঁ
বৌমা রেডি হও,
আর তুই এখানে রায়ত্ব করবি?
করবো তো।
বৌমা রেডি হও,
আয়, এই বোন পেটের বউ, আয় আয়, তোর
এ আমি বউ মারে, এ শাউরি কি মনে
আর তুই রেডি
মার করবো,
করেছে রে?
হ।
আয় আয় রে বোন
এ শাউরি কি করবে
হায় হায় রে,
পেটের বউ,
আমার?
এই লেগে গেছে, কে পারে কে যেতে।
তুই আমার সংসারে আগুন
বৌমা রেডি হও, কে পারে কে যেতে।
এই শাউরি তুই কি মনে করছিস রে?
হ্যাঁ বৌমা আমার ঘাড়ে ওটা উড়ে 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 চালাবে, আমার কাঁধে ওটা উড়ে উড়ে চালাবে।
তোর ব্যবস্থা কর সমাজ দিবে।
হায় হায় রে, মিচুকা খাচ্চা শুয়ে আছে।
ঈশ্বর,
ও ভগবান, ওই চেয়ে দেখ, মারামারি করে পারে না, মাথা চুল ছিঁড়ে খাচ্ছে রে।
এ কি কাল লাগিনি, আমার কিরকম চুল ছিঁড়ে খাচ্ছি, এ কি আক্কেল ওর?
ওর মাথা চুল ছিঁড়ে ও নেড়ি করে মাঠময় ঘোরাবো।
হ্যাঁ কেন?
এই যে মানে রে, এই তোর সামনে তোর বউ মামার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই বলবো, কেন বলবো না? বৌমা আমার খাওয়াচ্ছে, বৌমা আমার পড়াচ্ছে, ওনার কথা আমি উঠতেছি বসছি, তা ওনার কথা শুনবো, তোর কথা শুনবো?
শোন, তোর মৃত্যু খা আমি বার করবো, তোর এই মোটা বসা আমি বের করবো।
এ কি করবি রে? হ্যাঁ যা, বাদে
আমি যাচ্ছি আমার ছেলে জাহাঙ্গীর কাছে, আজকে দুটোর ব্যবস্থা করব, তবেই আমি শুনবো।
এ চাল না, আরে বেরো না,
যা তো ছেঁড়ালি কানা কাঁদতে হবে না, যা গলা ঝুলছে আমার কেড়ে ঢাল করে দেবো সামলে।
বেরো বেরো বেরো, চল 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 চল।
বৌমা ঝগড়া কোদল মারামারি করে বিরাট খিদে লেগে গেছে বুঝলে, ওই হাঁড়ি খেনের মতন দাও, এক গাল খেয়ে বেরিয়ে যায়।
কি আছে বাবারে? তা আমি তোমার কি করে দেবো?
কেন?
সামনের মাসে আমি 3 বস্তা চাল কিনলাম, ওই মোটা গাবদা শরীর নেই, এমন মৃত্যু গেলা তুমি সারাদিন গিলতেছো, হাড়ি পুরো গোটা একদম শূন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সর্বনাশ, তা বস্তার খোলে এক গাল পড়ে নেই, ঝপ করে খালে তো এক বালি জল তোলো, ফোটাও, এক ডুব দাও, খেয়ে বেরিয়ে যায়।
একটা নি এখানে মনে হয় আমার কষ্ট হয় কেউ বুঝবে নি।
কে বুঝবে?
তোমার ছেলে আমার সামনে দেখে এই বড় লেটা মাছ মাইরি পুইরা পুইরে খা, পুইরা পুইরে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব মনে হচ্ছে ভালো সাইজ তো। হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
আর এ দেখো তোমার সঙ্গে নয় আমার কোনো সম্পর্ক নেই, একটু আমার দাও না, এই লেটা মাছটা আমি এইভাবে উ এক উ এক উ এক
হ্যাঁ হ্যাঁ, বাবা রে, সৌরের মাথাটা চিবার বমি করে ফেলুনি জানো।
আমি এরম করে খাই।
হ্যাঁ, কি বলে?
আমার কি বললো জানো? তুই লেটা মাছ খাবি তো এই মোটারকে বলবে জানা
তা তুমি কি বাড়ির মেয়ে? তুমি লেটা মাছ খেতে গেছো?
কি কি খাবো?
এই কত খালে কেড়ে বাঁধবে, এরম এরম সাইজে চুনো মাছ ধরবে, টক করে গিলে গিলে খাবে।
হাম মরো। হ্যাঁ তোমার কি বলি শোনো, রাতের ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ তাই?
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো, আর এক বাটি নিয়ে গিয়ে না ওই ফ্রিজের মধ্যে রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ
কি
বৌমা, ওই সব বিষয়ে পাঁচ কান করুনি, ঠিক আছে? ওদের রান্না করে আমরা রাত দুপুরে চুরি করে ঢুকবো, ঢুকে ফ্রিজের মাল বার করবো, সময় নষ্ট করবো না, চলো।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, পিঠ হবে ফালা ফালা। আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চেঙ্গিস চিটে। কেউ যদি এদিক ওদিক হয় তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোন মাইকের হরেন আছে আমার কানের কাছে ক্যাকর ক্যাকর করবে? তবে একটা মাল আছে, ওর যদি আমি লটকাতে পারি হয়ে যাবো সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান। এই তো পরশুদিন চিনে গেলাম, সেখানে ফজলি আম খেয়ে ভুজলিকে শুই দিলাম। এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম, সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢনঢন করে ফিরে এলাম। শুধু টার্গেট ওই মালটা। তবে হ্যাঁ, প্র্যাকটিসটা করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নিই। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু শুরু। হুয়া! ইরি বাপা রে বাপা, বেলার দিয়ে রক্ত বেরিয়ে গেছি। শালারা কিরম মারে বলো দিনি, কিভাবে ফল খেয়ে যায়। যেই করে হোক ওই টার্গেটটা ধরে রাখতেই হবে। 1 2 3 স্টার্ট। হিয়া।
তোর মেরেছি, এইটা যাবে ওই তোর কাছে।
এই কি করছি? কোথায়?
তা তুই কাঁদি কেন? তোর কি হয়েছে?
তা কাঁদবে না দেখে হাসবে?
হ্যাঁ, তোর কি হয়েছে কি?
মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি পুড়ে খাওয়ার কথা বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোর 1.5 কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটা না মারলো।
এত বড় ক্ষমতি, আমার গালে কুত্তা মতি, আমার মাদারের গায়ে হাত।
হ্যাঁ হ্যাঁ,
তোর মেরেছি, এইটা যাবে ওই 1.5 কুইন্টালটার কাছে।
এই কি করছি? কোথায়? দিদি গো, এই ছেলে যদি এখানে রেগে ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরেও কি করবে আমি জানি, এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল।
আমার কি কুল?
আরে বাবা, হেড কুল।
হাই দেখ, থালকুল বিলকুল হাউস কুল খুলেছি, এই হেডকুল বলতে
হেড কুল মানে মাথা ঠান্ডা।
নো ঠান্ডা।
শোন, অনেক রাত হয়েছে, যা হওয়ার কালকে সকাল হবে, চল ঘুমাবি চল।
হাই না, ওর মার্ডার করেছে, তবে আমি পান্তা গিলবো। নিও
ঘুমা ঘুমা।
গুবা গুবা
মরণ দশা, মাথা খারাপ করে দিল।
দশি দিল,
দিদিকে কোথায় কি শিখিয়েছে? সারাদিন না খা না দা না চান, সারাদিন
ফক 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 গুবা দোষী।
ঘুমা। মরণ দশা।
আমি বলি শোন, কালকে সব সব ডেকে দিস, তবে 10টার আগে ডাকবি না।
হ্যাঁ,
হ্যাঁ
এই তা তুই কি মারামারি করতে যাবি না অফিসে যাবি?
না, ওর মার্ডার করে এসে তবে আমি পান্তা গিলবো। নে ঘুমিয়ে পড়।
ঘুমা।
সেই গিটার বাজাই রে, দেখছে এক খাবলা মাংস তুলে এনেছে। নে ঘুমিয়ে পড়।
তাই ঘুমা।
হ্যাঁ ঘুমো।
এতে এটা কি ঘুম?
এটা প্রদীপাসন, শীর্ষাসন চক্রাসন শুনিনি?
হ্যাঁ, কাবি নেই।
এই আসন করলে ঘুম ভালো হয়।
হ্যাঁ,
বাহ,
এসো না, একদম নড়ে না লোকটা একদম।
আ বৌমা, বৌমা পা পা করে ওদের রান্নাঘরে ঢুকবে, ফ্রিজের মাল বার হয়ে গেলে পেছন বা সিলিম মারবে, রান্নাঘরে ঝরে গিয়ে পড়বে।
কি হয়েছে নাকি? আরে বলো না। আচ্ছা হ্যাঁ, কি বাবা, আমার কি ভয় লাগতেছে জানো?
বের বাবা, তোমার এই 1.5 কুইন্টাল সৌর গেটের সামনে মুনবে, যে আইবে মেরে শুইয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা বাবা যাবো।
ঝপ করে চলে যাওয়া, ফ্রিজের মাল বার করা হয়ে গেলে একবার হোড়কা মারবে, রান্না করে ঝরে গিয়ে পড়বে।
হ্যাঁ তুমি মুনবে কিন্তু, বুক চিনচিন করে আবার একদিন।
আর রেডি আছি, চলে যাও। হ্যাঁ চিনচিন করছে, বুকে কিলি মেরে চলে যাও। এই এই বাবা, এ কারা রে? এই ছে, এই ছে ছে ছে, বাবা এ তো সাধারণ জ্ঞান হয়নি রে। কেন রে, আমরা মালটা চুরি করি? হ্যাঁ মাংসটা খাবো, হাড়গোড় পড়ে থাকবে, তোদের দেবো, তোর আনন্দ করে বেরিয়ে যাবি।
ও বাবা মাল আমি পেয়ে গেছি, লুকিয়ে নিয়েছি।
হ্যাঁ পেয়েছো, যাও সিলিম মারো, রান্নাঘরে ঝরে একদম।
হ্যাঁ পেয়েছি, পালাই চলো, ধরতে পারলে ঠ্যাং ভেঙে দেবে একদম জানো।
এই কি রে চোর!
ও পালাও, ও বৌমা, কে লাগবে বৌমা, তুই এত ভারী হয়ে কি খাচ্ছ? এই মশাই শ্বশুর কেন?
মাদার,
ওরে বাচ্চা,
হ্যাঁ
এখানে চোর কোথায়?
হ্যাঁ,
ইনি তো আমার ফাদার।
এই এখানে চোর কারোর ফাটার হতে পারে না।
হ্যাঁ নেই।
চোর যখন ধরেছি ওকে ছেড়ে দে।
হ্যাঁ আচ্ছা, ঝেড়ে দেবো না একদম ছেড়ে দেবো?
দেখ তরিকা, 10 টাকা 5 টাকা একটা মতো স্বামী, ওকে ছেড়ে দিলে হবে না, ওকে ছেড়ে দে।
হ্যাঁ না, সিঙ্গেল স্বামী ঝেড়ে দেবো না।
দে
আয় বাবা,
রেডি?
দে
আমি রেডি, আয় আয়।
দে দে।
বন্ধ করে দেবো আজকে রে।
দাও না, দাও।
ও মা, মা গো, চোখে দেখা পাই না মা।
হ্যাঁ, এই আমি তোর মা, তোর মা যা যা।
কোথায় রে?
ওই দা শুয়ার বাচ্চা হাঁচা করতে, ওই দা
এই তো চোখে কি হয়েছে?
মা কোন দিকে গেলি? চোখে করে মাল খুঁচে দিতে রে মা,
ও মা, তা থুতু মার আমি দেবো
তুই তালখানিক মেরে দে। হ্যাঁ
দে একতাল গড়গড়া দে।
তানে।
হ্যাঁ,
থু।
একেবারে দুধে বাচ্চা, চোখ কেটে পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা বাবা, তুমি সব শিখিয়েছো, এটা শেখাওনি কেন তুমি?
হ্যাঁ বাবা, তোর গুরুদেবকে তাহলে গুরু মরা বিদ্যে যদি সব তোর দিয়ে দিই, তাহলে এই অধমের বডিটা রক্ষা করবে কি করে?
হ্যাঁ ফার্স্ট খেলা জলস্থির বাচ্চা।
পুরো ডায়মন্ড শুয়োরের বাচ্চা আছে রে।
হ্যাঁ
তা তুমি যখন শেখাওনি, আমিও বিলেতে গিয়ে 3-4 রকমের মাল মেরে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আয় চলে আয়।
হ্যাঁ, দে
রেডি? রেডি তো? রেডি?
দে।
ও বাবা,
ভয়ে পালাচ্ছে ওই দেখ।
যাও যাও।
এই এদিকে তোর বাপ এদিকে আয়, তোর হাওয়ায় উড়ে দেবো আজকে রে।
হে কে রে?
এই তুই কি খোঁজ দিচ্ছিস?
সে আমার একটা ঠিক রে কোথায় বেরিয়ে গেছে। আপনি পেয়েছেন?
এই পেলে কি আমি দেবো?
হ্যাঁ হ্যাঁ,
ওই শিল লড়াই না বেটে দেবো।
হ্যাঁ অবশ্যই।
এ জীবনে দেবেন।
না না, মাথা খারাপ হয়ে যাবে কি?
তুমি পেয়েছ?
আমি দেখ, দাদারা যদি পায় গুলি নে তোর হাতে দেবে, নে বেরিয়ে যাবি যা,
হ্যাঁ, বিরাট কুঞ্জুস মাল জীবনে দেবে না।
মোটে দেবো নি তোর।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে হাঁটুর মালাই চাকি একটা ঠিক রে বেরিয়ে গেছে রে বাবা।
হায় হায় রে।
ও মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে। দিদি গো, এই ছেলেকে ক্যারাটে ম্যান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের শশা, এই সাইজের কলা, এই সাইজের কাবলা কাবলা লেবু ওর আমি জুস করে করে খাওয়াচ্ছি,
হ্যাঁ ও বাবা, পাতি লেবু সব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর সেখানে মারকে ভূত হয়ে যাচ্ছে। এর দ্বারা কোনো কথা হবে না, যেটা করার আমাকে করতে হবে। চলে যা, আমাকে বুঝে নিতে দে, তোর এই মাদারকে বুঝে নিতে দে।
কর, দেখি কর।
হ্যাঁ চলে যা, তোর দ্বারা কিচ্ছু হবে না। বুড়ি আসবে আর বুড়ির মেরে শুয়ে তো বাড়ি চলে যাবা।
এই যে আমার ইয়ে রে, তুই আমার সামনে আমার দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
কি হয়েছে? আচ্ছা কি হয়েছে?
তুই কি মনে করেছিস?
কি করবি?
আজকে তোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না আয় না, কাছেতে আয় না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
গেলে কি করবি?
আহা, আমার বুড়ি রে, ও গজি খেলবি, আমি মনে হয় ছেড়ে দেবো। তুই কি জানিস তোর এই বুকের মধ্যে উঠবো আর মা মনসা হয়ে আমি ছবল মারবো।
আয়
প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না আয় না, কাছেতে আয় না, আয় না আয় না, কাছেতে আয় না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
চল না চল কাজল। প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
ওটাকে তুই দেখে নি, আর এর ব্যাপারটা তুই আমার উপরে ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ছেলে তেমন তার মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ! বাবা, মা আমার কি বললো? আমার নাকি পা ধরে যাবে। তুমি একটু কিছু বলো নাকি।
বলি শোনো মা, ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা ধরে যাবে, আমরা ওভারটেক অভিশাপ দেবো, ওদের মুখের বোল হাইরে যাবে,
চুরি করে খেলে কেন মাংস
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
ওই শোন,
হ্যাঁ
বলো তো?
সে মোটা আবার অভিশাপ দিচ্ছে।
হ্যাঁ বুঝছি।
একদম
ওই ছেড়ে দে,
আচ্ছা তুই আসবি রে, ও
ঝেড়ে দি তবে রে।
যেমন ছেলে তেমন তার মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস,
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
চল না কারা আসবি আয়। প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে। বৌমা, তোমার শাশুড়ি আর আমার ছেলে, এরা দুজনে মৃত্যু আর বেড়েছে,
কি? হ্যাঁ,
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিছি লিখে।
ও ভগবান গো, আমি কি শুনছি? তুই বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরা রাসার বাবা দেখে আমি বৌমার নামে সব লিখে দিয়েছি,
হ্যাঁ,
সময়েতে সব কিছু পাবে।
আর সময়ে পাখি উড়ে যাবে,
এতদিন বাদে একটা সত্যি কথা বললো এই ডাইনি বুড়ি। সময় হলে বুঝতে পারবি কতগুলো ধানে আর কতগুলো চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
সময়েতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
খাল কেটে কুমির এনে মরি তার বিষে। প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
এই যে তুমি সব কি বলছো?
আহ
তুমি কি সত্যি সত্যি বৌমা নামে বিষয় সম্পত্তি সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, তোর এই চলাফেরা ডেংরামি দেখে আমার বিষয় সম্পত্তি যা যেটা ছিল বৌমার নামে সব লিখে দিয়েছি।
হ্যাঁ।
ও বাবা রে বাবা, তুমি তো বিরাট মহান কাজ করেছো, লিখে দিয়েছি।
ও হ্যাঁ, কি হয়েছে?
তবে বুড়ো, তুমি যে চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
তাই নাকি?
তুমি যেরকম তোমার বিশেষ সম্পত্তি সবকিছু বোমা নামে লিখে দিয়েছো, আমারও গয়না গাটি যা ছিল সব আমার একমাত্র ছেলেকে দিয়ে দিয়েছি।
ও বাবা, তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো।
ভালো করে যা আমা। হ্যাঁ হ্যাঁ গো মা, হ্যাঁ
আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানেই আমার সব সম্পর্ক শেষ।
বৌমা তুমি কি বলছো?
ঠিক বলেছে ও। ডার্লিং কাম টু, গুড়গুড় করে আমার পেছনে চলে এসো। মাদার, এটা ছিল আমাদের পুরো প্ল্যান।
হ্যাঁ
চুজ হয়ে তোমাদের সংসারে ঢুকি সমস্ত সম্পত্তিগুলো গ্রাস করে কিভাবে ফাল হয়ে বেরিয়ে এলাম।
খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে? আমি কি বলছি শোনো, আগামীবার সূর্য ওঠার আগে আমার এই বাসটা থেকে না তোমার দুজন মিলে মানে মানে বিদায় হবে।
হ্যাঁ,
আকর থাকলে হবে না মাংস চোর, এবারে চুরি করতে হলে সিমেন্ট বালি দিয়ে দেবো। আমার নাম কি বলো দিনি? একদম চাঙ্গিস ফাঁস খুচ করে দেবো।
শুয়ার বাচ্চা, শুয়ার বাচ্চা আমার মৃত্যু বার বেড়েছে।
তুমিও তো কমবার বারোনি, বেশ তো লাফিয়ে লাফিয়ে বৌমা নামে বিশেষ সম্পত্তি সবকিছু লিখে দিলে, এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে সেই চিন্তাটাই করো।
কেন? হ্যাঁ, কারা যাবে?
তুমি যাবে,
ওরা কোথায় যাবে? ওরা বাড়ির ভেতরকে ওরা ভাবুক।
তার মানে?
ওরে বুড়ি, বৌমার হাতে যে দলিলটা আমি ধরে দিয়েছি ও তো ভুয়ো দলিল দিয়েছি রে।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো দেখছি পাক্কা খেলোয়াড়।
তা আমি কি এমনি আন্ডার প্যান্ট পরে ঘুরছি বলছি?
তা বুড়ো, তুমি যদি বুনো হলাও, আমি কিন্তু বাগা তেঁতুল।
তাই নাকি?
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
হ্যাঁ, এ তাহলে কি?
না, ওগুলো সব ইমিটেশন।
তবে বাবা এ বুড়ি, তুই তো ছড়ি হাত দিয়ে বসে আছি রে। বলেছেন বুড়ি, ছেলে বৌমা যতদিন না আমাদের পা ধারে এসে পড়বে ততদিন আমরা ওদের কাছে যাব না।
বলো। হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো।
তবে বুড়ি একটা কথা বলেছেন, ধরো আমরা এক বছর আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, আয় না পুরনো সম্পর্কটা নতুন করে শুরু করি।
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।